আমি কুংতং এলাকাতে এসেছি এবং একটি প্লাজার মধ্যে দিয়ে যাচ্ছি এবং পথিমধ্যে একটি খুবই আজব চমকানো দৃশ্য দেখলাম। তা হচ্ছে পুরনো জামানার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সেই ওল্ড ফ্যাশনড টিভি। জিনিসটি আমাকে খুবই আকর্ষণ করেছে। এর কারণ হচ্ছে সচরাচর এগুলি তো আর দেখা যায় না, এগুলি এখন অ্যান্টিক পর্যায়ে চলে গেছে। দেখুন, এই যে ভদ্রলোক, তিনি কিন্তু একটি রেস্টুরেন্টের মালিক, তিনি কিন্তু রেস্টুরেন্ট খুলছেন, বাট এই টিভিটি সামনে রেখেছেন কেন? এর কারণ হচ্ছে এটা একটা ডেকোরেশন পিসের মতো কাজ করছে। আমরা হংকংয়ে প্রায়শই দেখি বিভিন্ন ধরনের জিনিস যেগুলি আসলে একটু অড, সামথিং লাইক that, মানে একটা একটা পুরনো জামানার রেস্টুরেন্ট, সরি টেলিভিশন একটি রেস্টুরেন্টে রেখে দেওয়া হয়েছে। কোনো মানে হয়? কোনো মানে হয় না। কিন্তু এক্স্যাক্টলি এটা একটা নস্টালজিক একটা আকর্ষণের ব্যাপার। সো অনেক দোকানে আমরা কিন্তু এগুলি দেখি। তো এখন আমরা দেখছি যে এই যে প্লাজাটার মধ্যে খাবারের দোকান সবচেয়ে বেশি। এটি একটি অফিস পাড়া, অবশ্যই ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিং অনেক রয়েছে। সো দুপুরবেলার যে খাবারের একটি বিশাল আয়োজন, সেটা কিন্তু মানুষ হোটেল রেস্টুরেন্টেই বেশিরভাগ করে নেয় এবং এই হোটেল রেস্টুরেন্টগুলি অনেক ধরনের ডেকোরেশনে সজ্জিত হয় মানুষকে অ্যাট্রাক্ট করার জন্য। মানুষ শুধু খেয়েই বাঁচে না, মন দিয়েও কিন্তু মানুষের মানে বাঁচার একটা, কি বলবো, মানুষ শুধু খেয়েই বাঁচে না, বাঁচতে গেলে মনেরও একটা খোরাক দরকার এবং সেই খোরাকটাই বুঝি বা তারা বিভিন্ন এই সজ্জা করে চেষ্টা করছে। সো আমাদের সবচাইতে বড় যে জিনিসটি সেটি হচ্ছে সৌন্দর্য, মনের এবং খাবারের।